সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমার কাছে একজন প্রশ্ন করেছেন যে আমি ঢাকাতে থাকি, আপনার ভিডিও দেখি, আবার অন্যান্যদের ভিডিও দেখি, নামাজের ব্যাপারে আপনার সাথে একমত হতে পারলাম না, তাই আমি অনেক দিন হয়ে গেল নামাজ পড়া বাদ দিয়ে দিয়েছি। কারণ আপনার বিপক্ষে যারা নামাজ মানে না তাদের যুক্তি আমার কাছে খুব ভালো লেগেছে বিধায়। এখন যদি আপনি একটু সময় দেন তাহলে আমার প্রশ্ন হলো, সালাত শব্দটি যখন আমরা কোরআন থেকে এক জায়গায় করি, কোথাও আমরা নামাজ পাই না, আপনি কিভাবে এই সালাত অর্থ নামাজ করছেন? আপনি যদি একটু বুঝিয়ে বলতেন তাহলে হয়তো উপকৃত হতাম। আমি প্রথমে আপনাদের সকলকে বলতে চাই, ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। কোরআনের বাহির থেকে যদি কেউ ইসলামের ব্যাপারে কোনো কিছু ইস্টাবলিশ করতে চায় তাহলে সেটি ইসলাম হবে না। তাহলে কি হবে? সেটি অন্য কিছু হবে। বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। আজ দুই হাজার পঁচিশ সালের নয়শো কোটি মানুষ, এদের সকলকে আল্লাহ লক্ষ্য করে বলছেন, এই নয়শো কোটি মানুষের ভিতরে একজন আমি, doctor A Q M Mahbubullah Jashori. আমি এই নামটি পেয়ে খুব খুশি এবং এই নামটি আমি ধারণ করে নিলাম।
যখন আমি মুসলিমিনদের একটি সদস্য হয়ে গেলাম, তখন কোরআন তিন নম্বর সূরা আলে ইমরান এর পঁচানব্বই নম্বর আয়াতে শিক্ষা দিচ্ছে, কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। তুমি বলে দাও আল্লাহ সত্য বলছেন, তাই তোমরা নয়শো কোটি মানুষ ইব্রাহিমের আচার অভ্যাসের অনুসরণ করবে, যা স্বতন্ত্র এবং ইব্রাহিম অংশীবাদী মুশরিকদের কেউ না। নয়শো কোটি মানুষের মধ্য থেকে আমি ইব্রাহিমের আচার অনুষ্ঠান, আচার অভ্যাস মেনে চলার জন্য রাজি হয়ে গেলাম। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। এই আয়াত মতে আমি যখন জানলাম আল্লাহ বলছেন, আর যখন আমি বিশেষ ঘরকে প্রত্যেকটি মানুষের জন্য নিরাপদের স্থান এবং সওয়াবের স্থান হিসেবে নির্বাচন করি, একত্রিত হওয়ার জন্য নির্বাচন করি, তখন আমি নয়শো কোটি মানুষকে আদেশ দিই, ওয়াত্তাখিজু, তোমরা সবাই নিয়ে নিবে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ। আবার যখন আমরা চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত পড়ি, সেখানে আমরা জানতে পারি, রব্বি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিমের দোয়া হলো, ইব্রাহিমের প্র্যাকটিস হলো, ইব্রাহিমের অ্যাপ্লিকেশন হলো, আল্লাহ আমাকে নামাজ কায়েমকারী বানান, আমার অনুসারীদের নামাজ কায়েমকারী বানান, আর আমার অ্যাপ্লিকেশনকে আপনি কবুল করে নিন। ইব্রাহিমের আমি সন্তান, ইব্রাহিম আমার স্পিরিচুয়াল পিতা, রুহানি বাবা তিনি আমার। আমি বাবার পদাঙ্ক অনুসরণ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং রুকুকারী, তওয়াফকারী, সিজদাকারী, এতেকাফকারীদের জন্য যে মাসজিদুল হারামকে আল্লাহ তৈরি করেছেন, যেখানে মানুষ দাঁড় হবে নামাজের জন্য, তওয়াফের জন্য, যেখানে মানুষ নিজের ব্যক্তিত্বকে দাঁড় করিয়ে নিতে পারবে মনুষ্যত্বের উপরে এসে, ভ্রাতৃত্বের উপরে এসে, হিংসা এবং বিদ্বেষ আর ঘৃণা থেকে বেঁচে নিজ সমাজে, নিজ পরিবারে, নিজ দেশে দাঁড় হবে, সেই মাসজিদুল হারামের ব্যাপারে তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই সাতানব্বই আয়াত দুটিতে আল্লাহ বলছেন নয়শো কোটি মানুষকে, অতীতে যারা ছিল তাদেরকেও বলেছেন, ভবিষ্যতে যারা আসবে তাদেরকেও বলা হবে, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। দুনিয়ার প্রথম ঘর প্রত্যেকটি যুগের প্রত্যেকটি মানুষের জন্য আল্লাহ বানিয়েছেন, যেটি ক্রন্দনরত এলাকার সাথে সেই ঘরটি পবিত্র এবং জাহানবাসীদেরকে গাইড করে। সেখানে যখন আমরা দেখি ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মগরিবে তিন রাকাত, আবার ঈশায় চার রাকাত, জুমায় দুই রাকাত, আবার তারাবিতে স্থানকাল পাত্র বেঁধে চেঞ্জ হয়েছে, কিন্তু কন্টিনিউ সাতাশ রাকাত। যদিও করোনাকালে এবং করোনার এই যুগে সেখানে কিছুটা কমানো হয়েছে।
এই সালাতকে আমাদের নামাজ মেনে নিতে হবে। এই সালাত কোনোভাবেও ভালাই এবং কল্যাণের সাথে যাবে না, যেটি শোয়েব রাসুলের সালাত যাবে। এইভাবে সালাত যখন আমরা কোরআন থেকে সব একত্রিত করি, তখন স্থানকাল পাত্র বেঁধে এই সালাতের অর্থ হয়। এর একটি উদাহরণ যখন আমি আপনাদেরকে দিব, সেই উদাহরণ থেকে আপনাদের খুব সহজভাবে বুঝে আসবে। সালাত মানে যখন এটি ইব্রাহিম রাসুলের সাথে চলে যাবে, তখন সেটি হবে দাইমি এবং কাইমি সালাত, ইব্রাহিমের পাঁচ ওয়াক্ত নামাজ। আবার যখন এটি চলে যাবে শোয়েব রাসুলের সাথে, তখন হবে এটি সর্বপ্রকারের ভালাই এবং সর্বপ্রকারের কল্যাণের কাজ। আবার এটি যখন আল্লাহ তাআলার দিকে যাবে, মালাইকাদের দিকে যাবে, তখন সেটি হবে সংবর্ধনা, সেটি হবে দোয়া এবং সেটি হবে মনের প্রশান্তি। একই কায়দায় আমরা যখন একটি শব্দ বলি, যে শব্দটি ইংরেজি ভাষায় light, L I G H T, এর অর্থ হলো অন্ধকার যে জিনিস দ্বারা দূর করা হয়। রড লাইট বলেন, বাল্ব বলেন, বাতি বলেন। এখন লাইটের অর্থ যখন আমরা অন্ধকার দূরীকরণ নিয়ে বলবো, তখন সেটি হবে লম্ফ হবে, হারিকেন হবে, হ্যাসাক লাইট হবে, টর্চ লাইট হবে, রড লাইট হবে, বাল্ব হবে, এগুলি সব হবে। কারণ লাইট অর্থ যখন অন্ধকারকে দূর করা নিয়ে আমরা জানব, তখন সেটি হবে যে আলো দেয়। আবার এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী যখন এই লাইটকে খাবারের ব্যাপারে নেওয়া হবে, ডাক্তার বলবে হালকা খাবার খাবেন, তখন এই লাইট শব্দটি সেখানে ব্যবহার হবে, কিন্তু অনুবাদ চেঞ্জ হয়ে যাবে স্থানকাল পাত্র ভেদে।
তখন রোগী বলবে, ডাক্তার আমাকে লাইট খাবার খেতে বলেছেন। এর মানে কি আলোর খাবার খেতে বলেছেন? আলো, আলোযুক্ত খাবার না, হালকা খাবার। তো ঠিক একইভাবে যখন আমরা সালাতে ইব্রাহিম দাইমি এবং কাইমি হিসেবে কোরআন থেকে খুঁজে পাই, তখন সেটি হয় মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ, এটি পাঁচ ওয়াক্ত। আবার এগারো নম্বর সূরা হুদের যখন আমরা সাতাশি নম্বর আয়াত পড়ি, তখন সেখানে সালাতে শোয়েব আমরা খুঁজে পাই, যার সম্পর্ক হচ্ছে খরচের সাথে, যার সম্পর্ক হচ্ছে মাল দৌলতের সাথে, এবং যার সম্পর্ক কল্যাণের সাথে, ভালাইয়ের সাথে। তো যখন আমরা খরচের ব্যাপারে কোরআনে দেখি, তখন আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াত থেকে জানতে পারি যে কোনো লাভের পাঁচ ভাগের এক ভাগ খুমুস, সেটি আমাদেরকে জাকাত হিসেবে দিয়ে দিতে হয়। আর একশো ঘন্টার ভিতরে বিশ ঘন্টা কোরআনের খাতিরে দিয়ে দিতে হয়। আবার ফসলের ব্যাপারে একশো মণ ধান, গম, বাজরি যা কিছু হাতে আসবে তার থেকে বিশ মণ দিয়ে দিতে হয়। এটি হচ্ছে সালাতে শোয়েব, যেটি দাইমি করতে হয়, এটি কায়েমি না। কায়েমি শব্দটি দাইমি সালাতের সাথে যখন ইব্রাহিমের ব্যাপারে আসে, সেটি হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজ। তো লাইট দিয়ে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম। এবার আর একটি শব্দ বাংলায় আপনাদেরকে যদি বলি, স্থানকাল পাত্রভেদে কিভাবে চেঞ্জ হয়। যেমন ধরুন গুলি, গুলি একটা বাংলা শব্দ, এর অর্থ হলো যখন আপনি পাখি শিকার করবেন তখন আপনার কাছে থাকবে ইয়ারগান, তখন আপনি বলবেন যে ইয়ারগান আমাকে গুলি দাও, তখন সেখানে রাইফেলের গুলি দেওয়া হবে না, ইয়ারগানের গুলি দেওয়া হবে। আবার যখন আপনি বন্দুক চালাবেন তখন সেখানে এই গুলি শব্দটি চেঞ্জ হয়ে যাবে, সেখানে কোনোভাবেও ইয়ারগানের গুলি আসবে না। ঠিক যখন আপনি বলবেন পিস্তলের ব্যাপারে গুলি দাও, তখন পিস্তলের গুলি এর অর্থ এই নয় যে আপনি সেখানে দিচ্ছেন একটি রাইফেলের গুলি। একই কায়দায় যখন বলা হবে যে ট্যাঙ্কের গুলি নিয়ে এসো, সেখানে এয়ারগানের গুলি আনলে কোনো লাভ হবে না। গুলি শব্দটি স্থানকাল পাত্রভেদে ভিন্ন ভিন্ন অর্থ দিচ্ছে। ঠিক একই কায়দায় সালাত কোরআনে যত জায়গায় রয়েছে, এগুলি যখন আপনারা একত্রিত করে দেখবেন, সাতষট্টি জায়গাতে রয়েছে, তখন আপনারা দেখবেন ভিন্ন ভিন্ন অর্থ দিচ্ছে। তাই কোরআনকে বুঝতে হলে আপনাকে গ্রাউন্ড বুঝতে হবে। একটি হচ্ছে থিওরিটিক্যাল কোরআন, লিখিত আল কিতাব, আর একটি হচ্ছে প্র্যাকটিক্যাল কোরআন, যেটি গ্রাউন্ডে প্র্যাকটিস হয়। এখন ঢাকার ওই ভাইটি যখন শুনলেন, তখন তিনি বললেন যে আমি তো মুরাদ বিন আমজাদের কাছ থেকে শুনেছি, আবার কিছুদিন ছিলাম হেজবুত তাওহিদের বায়াজিদ খান পন্নী ওনার জীবিতকালে, সেখানের নামাজ ছিল ভিন্ন। আবার আক্কাস বিন আব্দুর রশিদের নামাজ যখন দেখি, তখন সেটা ছিল দুই রাকাত করে ছয় ওয়াক্ত। তো আপনার এই উদাহরণ থেকে বুঝলাম মুরাদ বিন আমজাদের পিছনেও যে নামাজ ছেড়ে দেওয়া যাবে না, বায়াজিদ খান পন্নীর নামাজও নেওয়া যাবে না, যেটি হেজবুত তাওহিদের লোকেরা পড়ে। আবার হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সিস্টেমের নামাজও নেওয়া যাবে না, কারণ এগুলি মাসজিদুল হারামের অনুরূপ না। আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ পঁয়ত্রিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, মাসজিদুল হারামের অনুরূপ যদি কেউ নামাজ না পড়ে বা কায়েম না করে, তাহলে তার ওই নামাজ যত ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের রয়েছে, এগুলি হাতে তালি দেওয়া এবং মুখে বাঁশি বাজানো ছাড়া আর কিছুই নয়। তাই আল্লাহ বলছেন এরা যাতনা পাবে। এখন চিন্তা করে দেখুন, কোরআনিস্ট ভাই বোনেরা যারা বলে চলেছেন কোরআনের সব সালাতের অর্থ এক হয় এবং সালাত মানে নামাজ কোনোভাবেও হয় না, তাদের জানতে হবে সালাতে ইব্রাহিম এটি দাইমি এবং কায়েমি পাঁচ ওয়াক্ত নামাজ, আর সালাতে শোয়েব এটি দাইমি সর্বপ্রকারের কল্যাণ এবং ভালাই।
তাই পাঁচ ওয়াক্ত নামাজ একটি ভিন্ন আর সালাতে সোয়েব একটি ভিন্ন, এই দুটি আলাদা আলাদা ডিপার্টমেন্ট ইসলামের। একত্রিত করে আপনারা পথভ্রষ্ট হবেন না, এটি আমি আপনাদের সকলকে বলতে চাই।